কাল রাতে যে বৃষ্টি হয়েছে, সারা কলকাতা ডুবে গিয়েছে। দেখুন, আমি তখন বাসে বসে রয়েছি, মানে প্রায় কোমর সমান জল হবে। বাস চলছে, দেখুন নদীতে যেমন বান ডাকে স্রোত আসে, ঠিক সেরকমই অবস্থা। প্রচণ্ড বৃষ্টি হয়েছিল কালকে। দেখুন কি অবস্থা, জায়গায় জায়গায় তো কোমর সমান জল দাঁড়িয়ে গিয়েছে। মানে কলকাতায় যারা আজকে এসছে তারাই বুঝতে পারবে যে কি ভয়ঙ্কর দৃশ্য, হেঁটে চলার মতো অবস্থা নেই। কোনো জায়গায় হাঁটু সমান জল, কোনো সময় কোনো জায়গায় কোমর সমান জল। দেখুন, বাসের থেকে তো সেইভাবে ভিডিও করা যায় না, তবুও যতটুকু সম্ভব করলাম, ভালোভাবে করতে পারিনি। চারিদিকে জল আর জল। মানে কি বলবো আপনাদের, মানে যেসব লোকজন হেঁটে যাচ্ছে দেখলে বুঝতেই পারবেন যে কি অবস্থা। মনে হচ্ছে যেন আমরা নদীর উপর দিয়ে চলছি। দেখুন এইসব জায়গাগুলো, প্যান গুটিয়ে দাঁড়িয়ে আছে।